নবান্ন অভিযানে বিশৃঙ্খলা সৃষ্টি, কলকাতা হাইকোর্টের নির্দেশ অমান্য এবং পুলিশের এক কনস্টেবলকে মারধরের অভিযোগের ভিত্তিতে মোট পাঁচটি এফআইআর দায়ের করেছে লালবাজার। এখনো কাউকেই যদিও গ্রেফতার করা হয়নি, তবে তদন্ত চলছে। কলকাতা পুলিশ জানিয়েছে, একটি রাজনৈতিক দলের নেতা এবং সমর্থকদের বিরুদ্ধে যে পাঁচটি এফআইআর দায়ের হয়েছে তার মধ্যে চারটি নিউ মার্কেট থানা এবং একটি হেয়ার স্ট্রিট থানায়। লালবাজার জানিয়েছে, হাইকোর্টের নির্দেশ অমান্য করে রানী রাসমণি এভিনিউতে না গিয়ে পার্ক স্ট্রিটের দিক দিয়ে মিছিল নিয়ে যাওয়া হয়েছিল, তা নিয়ে হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দায়ের হয়েছে। এছাড়াও পুলিশের এক কনস্টেবলকে নির্মমভাবে মারধর করা হয়েছে, মাথায় গুরুতর আঘাত পেয়েছেন তিনি। সেই ঘটনায় নিউ মার্কেট থানায় একটি এফআইআর হয়েছে। এফআইআর হয়েছে হকার্স ইউনিয়নের অফিস ভাঙচুর করার ঘটনাতেও। নিউ মার্কেট থানায় একটি এফআইআর দায়ের হয়েছে এবং সংবাদকর্মীর ক্যামেরা নষ্ট করা এবং তাকে জোর করে আটকে রাখার অভিযোগ করা হয়েছে। আরেকটি এফআইআর হয়েছে অন্য একটি রাজনৈতিক দলের রাখির স্টলে বিশৃঙ্খলা সৃষ্টির ঘটনায়।